ঘুমপাড়ানির বুবু আমার পদ্ম গোলাপ জুই, কবির ছিল কাজলা দিদি আমার ছিলি তুই। তুই ছিলি মোর কলম খাতা বর্ণমালার বই, ছিলি আমার শিক্ষাগুরু পুতুল খেলার সই। মায়ের পরে তোর আঁচলেই পেতাম খুঁজে সুখ, তোর আঁচলেই খাবার শেষে মুছতাম কত মুখ। আমার এলো চুলগুলো আর হয় না সিঁথি কাটা, তোর আঙুলের ডগায় ধরে হয় না রে আর হাঁটা। আমার করা সকল ভুলে আমার পক্ষে গিয়ে কেউ করে না উকালতি নিজের ঘাড়ে নিয়ে। দেয় না মুখে খাবার তুলে জাদু সোনা বলে, গোসলকালে ময়লা গাটা দেয় না কেউ আর ডলে। হারিয়ে যাওয়া পোশাকগুলো খুঁজতে যখন থাকি, পাই না খুঁজে কান্না করি বুবু তোরে ডাকি। তোর করা সেই মিষ্টি শাসন কেউ করে না আর, আমার করা ভুলগুলোতেও পাই না তেমন ছাড়। হঠাৎ সেদিন রাতের বেলা তোর পড়া এক বই, ছল ছল নয়ন জলে হাতে তুলে লই। পড়ল মনে তোর করা সেই অতীতের এক কাজ, বইয়ের পাতায় উকুন মারা দেখলেই পাওয়া লাজ। মায়ের কাছে নালিশ দেবার ভয় দেখিয়ে রোজ, তোর জমানো টাকায় হতো আমার পেটের ভোজ। সত্যি বুবু, এসব স্মৃতি ভীষণ মনে পড়ে, ইচ্ছে করে আবার তোরে ফিরিয়ে আনি ঘরে। মারিস আমায় বলবো না আর মায়ের কাছে গিয়ে, চাইবো না আর তোর আদরের ছোট্ট পোষা টিয়ে। তোর বানানো হাত পাখাটাও আর নেব না কেড়ে, দোহাই লাগে পাগলি বুবু যাসনি আমায় ছেড়ে। তোর লেখা সেই নোট খাতাটাও করব না আর চুরি, মায়ের।